মাত্র পঁচিশ হাজার টাকায় বেডরুম সেট, একদম আনকমন।
চমৎকার ডাইনিং টেবিলও দেখাবো।
পাঁচ ফিট বাই সাত ফিট খাট, দুই গুড়া বিশিষ্ট, একটা বেডসাইড টেবিল খাটের সাথে শাড়ি ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব। এটা মালয়েশিয়ান এমডিএফ এবং প্রসেসিং উডের সমন্বয় তৈরি করা। গুণ প্রকার গ্যারান্টি থাকবে বিশ বছর, কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর। উপর নিচে কোনো জয়েন্ট নাই।
নিচে থেকে
টেস্টিংটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি, কারণ চিকন ফাইবার।
জি
দেখেন ভিতরের লেকার পলিশটা দেখেন, এই পাশে একটা ক্রিস্টাল গ্লাস রয়েছে, এখানে একটা চুরির হ্যাঙ্গার থাকবে।
খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে,
নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, ডাবল ম্যাগনেট, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং।
তো সুন্দর ফিনিশিং।
টপটা কিন্তু বড় ডাইনিং টেবিল, ওভেন স্ট্যান্ড মাত্র চার হাজার টাকায়।
এই
শোকেস রয়েছে, এইটার সাথে বেডরুম সেট, এইটার সাথে বেডরুম সেট, যে যেরকম চাচ্ছেন সেই রকম দেওয়া যাবে।
এই যে এখানে আলমারি আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারে। আমাদের সাথে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শিহাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। রায়হান ভাই, আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকের একটা বেডরুম সেট দেখাবো, একদম আনকমন।
একদম আনকমন বেডরুম সেট,
কেউ আপনার চ্যানেলে পাইছে কিনা এই ডিজাইনটা আমি জানি না।
একদম নতুন ডিজাইন। এই বেডরুম সেট সর্বনিম্ন কয় টাকা আছে?
মাত্র পঁচিশ হাজার টাকায় বেডরুম সেট। এবং আপনাদের সবাই অনেকে বলে যে ওভেন স্ট্যান্ড, ওভেন স্ট্যান্ড পাচ্ছেন না, সেই জন্য একটা একটা ডিজাইন করে ওভেন স্ট্যান্ড দেখাইছি, মাত্র চার হাজার টাকা ওভেন স্ট্যান্ড দেবো।
জি জি ইনশাল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা বলে দেন।
সো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন প্রথম। আবদুল্লাপুর স্থানের পূর্ব পাশে ভেরিবাদ রোড, বা ওই রোডের প্রথমে গেটে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, ওইখানে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে।
জি জি জি
এবং আরও সহজ পদ্ধতি হচ্ছে, যারা স্মার্টফোন নিয়ে আসবেন, স্মার্টফোনে লিখবেন বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করে সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে। ওইখানে আমার ছবি আছে, প্লাস দোকানের ছবি আছে, আমার ভিডিও আছে অসংখ্য। এবং এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কেও আপনারা পেয়ে যাবেন গুগল ম্যাপসের লিঙ্ক, ওইখানে ক্লিক করলে সরাসরি চলে আসতে পারেন আমার শোরুমে।
অসংখ্য ধন্যবাদ। এবং ভিউয়ার্স আরেকটা তথ্য দিই, এর সাথে কিন্তু আমরা চমৎকার ডাইনিং টেবিলও দেখাবো। ওকে, প্রথমে বেডরুম সেটেই যাই।
জি
প্রথমে সম্পূর্ণ একটা বেডরুম সেট দেখাই।
জি,
এই বেডরুম সেটে কি কি থাকবে?
সম্পূর্ণ বেডরুম সেটে থাকবে একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট, দুই গুড়া বিশিষ্ট, দুইটা গুড়া রেগুলারলি একটা, এবং একটা বেডসাইড টেবিল খাটের সাথে,
জি, একটি খাট, একটা বেডসাইড টেবিল,
এবং আপনার একটা হচ্ছে আপনার dressing table, sari dressing table, জি, একটা আলমারি,
sari dressing table, দুই পাল্লার একটা চমৎকার আলমারি, একটা ওয়ারড্রোব।
একটা ওয়ার্ড্রোব। জি জি,
এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এই বেডরুম সেটে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান এমডিএফ এবং প্রসেসিং উডের সমন্বয় তৈরি করা।
জি
আপনার ভিতরে মালো মানে প্রসেসিং উড এক আকিজ গ্রুপের এক গ্রেডের পণ্য।
জি অসংখ্য ধন্যবাদ। Guarantee warranty?
Guarantee warranty থাকছে আপনার গুণ প্রকার গ্যারান্টি থাকবে বিশ বছর এবং কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা ডিটেইলসে চলে যাই।
জি ভাই, ডিটেলসে যাব। ডিটেলসে যাওয়ার আগে প্রবাসী ভাই, দেশি যারা আছে, দূর দূরান্তে যারা আছে, সবাই সাবধানতার সাথে ফার্নিচার ক্রয় করবেন।
জি
কারণ আমাদের এই ভিডিওগুলো অনেকে কাটসাট করে, নাম্বার চেঞ্জ করে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দিয়ে তারা প্রতারণা করে, অ্যাডভান্স টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না, বা যারা প্রতারক তারা কীভাবে প্রোডাক্ট দিবে।
জি জি
আপনার ফার্নিচার অর্ডারের ক্ষেত্রে আপনারা সরাসরি যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, আপনার প্রতিনিধি পাঠাইতে পারেন আলহামদুলিল্লাহ বেটার।
জি
আর যদি সেটা পসিবল না হয় ভিডিও কলে আমাকে দেখবেন, আমার শোরুম ফ্যাক্টরি দেখবেন, এবার প্রোডাক্ট অর্ডার দেবেন। আপনি চাইলে যে কোনো ম্যাটেরিয়ালস দিয়ে কাস্টমাইজ করে ফার্নিচার বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
এবং ম্যাটেরিয়াল সম্পর্কে, গুণগত মান সম্পর্কে আগে যাচাই বাছাই করবেন, লেকার পলিশ সম্পর্কে যাচাই বাছাই করবেন, দেন অর্ডার দিবেন, এর আগে না।
জি জি
আপনি দেখছেন মনে হয় যে এত সুন্দর একটা বেডরুম সেট উৎফুল্ল হয়ে দিয়ে দিলেন, এরকম না।
জি
আগে জানতে হবে বেডরুম সেটটা আসলে কি দিয়ে তৈরি করেছে, এটা যাবে কতদিন, এবং এটা আসলে মানে লেকার পলিশ না অন্য কিছু, না ডিসপ্লেতে দেখাইছে এরকম, ভবিষ্যতে কি এইটা দিবে বা এরকম প্রশ্ন আছে না, প্রশ্নগুলো আপনি করতে পারেন ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে, আমি সকল সমস্যার সমাধান দেবো ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। ওকে, ডিটেলসে
সো আর কিছু কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। প্রথমে খাট দিয়ে শুরু করতে যাচ্ছি।
খাট দিয়ে শুরু করেন। ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনের বেডরুম সেট এখন পর্যন্ত আমি কোথাও দেখি নাই, একদম নতুন, সিম্পলের মধ্যে জোস। ভাই বলেন ডিটেলসে।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, লোকালি একটা গুঁড়ো হয়, এই যে একটা গুঁড়ো হয় পাঁচ ফিট সাত ফিটে, আমি দুইটা দিছি যেন কাস্টমাররা বেশি দিন ইউজ করতে পারে, আমার প্রশংসা যেন করে, আমি সেই জন্য দিছি, আমার খরচ হয় বেশি।
জি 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 জি
এবং এটা কিন্তু সলিড বোর্ড, উপর নিচে কোনো জয়েন্ট নাই।
সলিড বোর্ড, নিচে থেকে জি
এবং আমার পেস্টিংটা কিন্তু সাড়ে সাড়ে তিন ইঞ্চি চ্যাপটা, রেগুলারটা তিন ইঞ্চি হয়, লোকালি সব জায়গায় পাবেন তিন ইঞ্চি, আমার খাট সব সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি পেস্টিং করা। জি জি
আগে করতাম তিন ইঞ্চি, এখন সাড়ে তিন ইঞ্চি,
মাশাআল্লাহ, চমৎকার। এবং head side leg side accurate same design, হাইসাগুড়া বিছানা, সলিড মেহগনি কাঠের।
সলিড মেহগুনি কাঠ। কেউ যদি চায় গর্জন দিয়ে নেবে, সেটা তার ব্যাপার, সেই ক্ষেত্রে এক্সট্রা টাকা যোগ হবে।
জি জি এরপরে
এরপর হচ্ছে আপনার একটা বেডসাইড টেবিল, দুই ডয়ের বিশিষ্ট।
একটা বেড সাইড টেবিল দেখেন, সেম ডিজাইনটাই করা, ভিতরের ফিনিশিংটা দেখেন, এই যে
দেখেন ভিতরের ফিনিশিং এবং উপর যে টপের ফিনিশিং, এই ফাইবারটা কিন্তু দেখতে ভিনিয়ার মতো, কারণ চিকন ফাইবার।
জি জি
এটা আমি এখন আগে করতাম মোটা ফাইবার, এখন এইগুলা করি কারণ এটা দেখতে ভিনিয়ার মতো, দূর দিয়ে মনে দূর দিয়ে মনে হয় যে ভিনিয়ার হুবহু, বাট কাছে আসলে মনে হয় হাত দিয়ে ধরলে বুঝতে হবে যেটা এমডিএফ।
একদম প্রিমিয়াম একটা লুক আসে। জি জি জি
এবং একটা ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং টেবিল যেটা
শাড়ি ড্রেসিং টেবিল দেখেন, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন।
দেখেন ভিতরের লেকার পলিশটা দেখেন,
ওহ, ভিতরের কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
এবং এই পাশে একটা ক্রিস্টাল গ্লাস রয়েছে, আপনি চাইলে এখানে কসমেটিক্স যা যা রাখবেন সব দেখা যাবে স্পষ্ট।
জি জি
আর এখানে একটা চুড়ি হ্যাঙ্গার থাকবে, এইখান থেকে এই পর্যন্ত একটা চুড়ি হ্যাঙ্গার দেওয়া হয় নাই, ওটা দিয়ে দেবে ডেলিভারির সময়।
জি ইনশাল্লাহ চমৎকার একটা ড্রেসিং টেবিল। এবং অবশ্যই যেহেতু বেডরুম সেট সেম ডিজাইন। এটা সাইজটা কি আছে ভাই?
সাইজ এইদিকে আছে চৌত্রিশ ইঞ্চি এবং উচ্চতা সাড়ে ছয় ফিট প্লাস, কারণ এর কানিসটা রাউন্ড শেপ।
চৌত্রিশ ইঞ্চি, সাড়ে ছয় প্লাস। জি খুব সুন্দর একটা শাড়ি ড্রেসিং টেবিল। এরপরে
এবার এই একটা আছে দুই পাল্লার আলমারি,
দুই পাল্লার একটা চমৎকার আলমারি দেখেন, খুব সুন্দর। ভাই এই আলমারিটা যদি কেউ গ্লাস করে নিতে চায়।
হ্যাঁ গ্লাস করে এই যে এই যে দেখেন আমি এটাও রেখেছি, এটা কিন্তু একটা কাস্টমারের অর্ডারই, এটা চাইলে আপনি পাবেন না, এরকম বানিয়ে দিতে পারবো, কাস্টমারের অর্ডারই কিন্তু এটা।
জি ও আচ্ছা আচ্ছা, জি জি চাইলে এরকম গ্লাস করে নিতে পারবেন।
এইটা হ্যাঁ এরকম গ্লাস করা নিতে পারবেন। দেখেন ভিতর ফিনিশিং, যে এইটা ওইটা দেখাইছি ওইটা যে ভালো, আবার বলবে যে ওইটা দেখাইছি ওইটা দেখায় না ভিতরে, এটার ভিতর ফিনিশিং দেখেন সেম টু সেম।
জি দেখেন একদম খুবই সুন্দর নান্দনিক ফিনিশিং। ওকে, এই দুই পাল্লার আলমারি থাকবে, দেখেন কত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ।
এই যে দর্শক দেখেন এটার ভিতরে দেখাই দিলাম।
এবং এই যে এখানে যে ভেতরে ব্ল্যাকের কাজ করা, খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, খুব সুন্দর চমৎকার।
জি
দেখেন এই পাশে একটা হ্যাঙ্গিং আছে, লকার ডয়ার রয়েছে, নিচে বড় একটা সেলফ রয়েছে বরাবরের ন্যায়।
জি জি দেখেন কত সুন্দর ফিনিশিং করা,
এই যে লকার ডয়ার প্লাস হচ্ছে আপনার চারটা সেলফ রয়েছে, নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ।
এবার এই যে একটা বিট, এটা সবাই দেয়, অনেকে গল্প করে যে উপরে বিট দিয়েছি নিচে বিট দিয়েছি, এটা প্রশ্ন না।
জি জি
প্রশ্ন হচ্ছে এই বিটটা দেয়া, কারণ এইটা হচ্ছে সলিড মেহগনি কাঠের একটা বেসমেন্ট।
জি জি
এই বেসমেন্টটা জয়েন হয়, এই বোর্ডের সাথে জয়েন হয়।
জি
জয়েন হওয়ার কারণে যখন আপনি বেশি দিন ইউজ করেন, পাঁচ বছর দশ বছর পর নাড়াচাড়া বা বাসার ট্রান্সপোর্টে বারবার চেঞ্জ হয়, তখন এই জয়েন্টগুলো চুলফাট ফেটে যায়, ভিতরে যে আপনার ডিস্টেম্পারটা নেই সাদা, ও ডিস্টেম্পারটা বের হয়ে যায়।
আপনাদের এইটা হবে না
এখন আমি উপরে একটা বিট দিয়ে দিচ্ছি, এটা যদি বিশ বছরও যদি আপনি নড়াচড়া করেন কখনো ওই ডিস্টেম্পারটা দেখা যাবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। চমৎকার চমৎকার একটা আলমারি ভিউয়ার্স, বুঝতেই পারছেন খুবই সুন্দর আলমারিটা। সাইজ কি আছে ভাই?
সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট এদিকে এবং উচ্চতা কার্নিশ সাড়ে ছয় ফিট, দুইটা ডাবল ম্যাগনেট এবং এটা ওয়ার্ড্রোব রয়েছে,
ম্যাগনেট আছে পাল্লাতে। জি এরপরে রয়েছে একটি একটা ওয়ার্ডরোব রয়েছে, দেখেন কত সুন্দর ফিনিশিং, ফিনিশ মাশাআল্লাহ,
ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং। এবং টপের ফিনিশিংটা দর্শক, যে আপনারা টপের ফিনিশিং দেখেন, এই ফাইবারগুলো চিকন চিকন ফাইবার, দেখতে ভিনিয়ারের মতো দেখা যায়।
এবং খুব সুন্দর লাগে আসলে।
যেমন এই এইটা কিন্তু দূর দিয়ে দেখলে যে আলমারিটা দেখতে কিন্তু ভিনিয়ারের মতো লাগতেছে, বাট এটা এমডিএফ এর।
জি রাইট, জি চমৎকার। তাহলে এই ডিজাইনেও কিন্তু পুরো বেডরুম সেটটা নিতে পারবেন।
হ্যাঁ, এখন এইটা হচ্ছে এমডিএফ এর। যেমন এই পাশে কিন্তু একটা সেম ডিজাইনের একটা ভিনিয়ার আলমারি রয়েছে, ভিনিয়ার কাঠ কালার
এই যে ভিনিয়ার, তাহলে আপনারা এই ডিজাইনটাও কানাডিয়ান ওক ভিনিয়ারও করে নিতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করুন, প্রাইসটা বাড়বে
করে নিতে পারবেন। যে যে যেটা চাচ্ছেন, যেই ম্যাটেরিয়ালস চাচ্ছেন ইনশাল্লাহ সেই ম্যাটেরিয়ালসই দিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখানে চারটা ডয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে, চমৎকার। বেসমেন্টে তো সব কাঠ।
প্রত্যেকটা বেসমেন্ট, এই যেমন এই বেড সাইড টেবিল, এটা তো মনে করেন যে কাট না দিলেও পারতাম, দিছি কেন?
জি
যেন আপনি ভালোভাবে বেশি দিন ইউজ করতে পারেন।
জি
এবং অনেকে মনে করে যে আমি মনে করেন নিজেরা উৎপাদন করে, অনেকে মনে করে একটু কম দামে দেই মনে হয় খারাপ।
জি
ভাই আমি ভিতরে আকিজ গ্রুপের এ গ্রেডের প্রসেসর ব্যবহার করি, এটা খুঁজলে মনে করেন যে দশটা দোকানে খুঁজলে একটা দোকানে পাবেন, সবাই সুপারেরটা ব্যবহার করে, আমি আকিজেরটা ব্যবহার করি।
জি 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 জি
সো আপনি যাচাই নেটে গুগল তো সহজ, আগে তো মানুষ জানতো না, গুগলে যাইয়া আপনি সার্চ দেবেন, গুগল ক্রোম ব্রাউজার সার্চ দেবেন যে কোন বোর্ডটা ভালো, কোন ম্যাটেরিয়ালসটা ভালো, সহজে পেয়ে যাবেন, কারো প্রশ্ন করা লাগবে না, আপনি কারোর থেকে বিভ্রান্ত হবেন না, সহজ পন্থায় পেয়ে যাবেন এভরি ডিটেলস।
জি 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 জি
এখন আপনি যাচাই বাছাই করতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে তিন পাল্লার একটা শোকেসও করে নিতে পারবেন সেম ডিজাইনে।
শোকেস সেম ডিজাইনে শোকেসটা করে দেবেন, এই ডিজাইনেও করে নিতে পারবেন।
এই ডিজাইনটা পছন্দ না, অন্য ডিজাইনে নিতে পারবেন বা সেম ডিজাইনে করে নিতে পারবেন।
জি
যেমন এই ডাইনিং টেবিল রয়েছে, আপনি ডাইনিং টেবিলটা ওই ডিজাইনে করে নিতে পারবেন।
জি চমৎকার,
ডাইনিং টেবিলটা কিন্তু দেখতে ওই ডিজাইনের মতোই লাগতেছে, বাট আপনি চাইলে ওই ডিজাইনের করে নিতে পারবেন।
জি একদম এই সেটের সাথেও নিতে পারবেন। ওকে, আমরা প্রথমে সেটের প্রাইসটা জানবো। একটা খাট পাঁচ ফিট বাই সাত ফিট, সেমি বক্স, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি ওয়ারড্রোব।
হ্যাঁ হ্যাঁ জি, অনলি চল্লিশ হাজার, অনলি চল্লিশ হাজার।
প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া? চল্লিশ হাজার। এই সম্পূর্ণ বেডরুম সেট চল্লিশ হাজার টাকা ভাই, পরে দাম বাড়ান না তো আপনারা।
জি, আমরা যারা কাস্টমার রিভিউ দেবে, আমরা দাম বাড়াই না না বাড়াই, ম্যাটেরিয়ালসের কিন্তু দাম বাড়ছে বর্তমানে, বাট আমি দাম বাড়াচ্ছি না।
জি জি মাশাআল্লাহ, চমৎকার।
কারণ হচ্ছে যারা দাম বাড়ায় মনে করেন তারা মাসে বিক্রি করে দশটা, আর আমি মনে করেন যে সপ্তাহে বিক্রি করি দশটা, তাহলে আমার লাভটা বেশি হলো না যে দশটা মাসে বিক্রি করলে তার লাভ বেশি হলো।
জি জি
সো আমি কম প্রাইসে দেই একটা কারণে, যেন আমি সেলটা বেশি করতে পারি, আমার লাভটা তখন বেশি হয়।
জি ধন্যবাদ। ওকে, চল্লিশ, ধন্যবাদ।
এই নীতিটা মেনটেন করি আমি।
চল্লিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই বেডরুম সেট। আপনাদের অর্ডার করার সিস্টেম তো বলে দিয়েছেন, ভিডিও কল দিবে, তারপরে অ্যাডভান্স করবে।
হ্যাঁ, ভিডিওটা যেই প্রোডাক্টটা পছন্দ আপনি ওইটি স্ক্রিনশট দিবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন।
জি
আপনি সত্যতা যাচাইয়ের জন্য যে কোনো ডকুমেন্ট চান এভরি ডকুমেন্ট শেয়ার করবে ইনশাল্লাহ।
জি
এবং আপনি চাইলে আমার শোরুম কারখানা ভিজিট করবেন। আপনি চাইলে না, আমি চাই আপনি আসুন, আসে না, আপনি চাইলে না, আপনি চা আমি চাই আপনি আসুন, আসলে কাগজ কলমে বুঝতে পারবেন এটা আসলে কি, হাতে ধরে দেখতে পারবেন, ফিনিশিংটা সচক্ষে দেখতে পারবেন যে আমি কি ফিনিশিং দিছি তো অন্য অন্য জায়গায় কি ফিনিশিং আছে।
জি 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 ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। তো ভিউয়ার, চমৎকার এই বেডরুম সেটটি পাঁচ ফিট বাই সাত, এই টোটাল বেডরুম সেটটি আপনার চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। পঁচিশ হাজার টাকায় ভাই বেডরুম সেটের কথা বলেছেন।
ভাই পঁচিশ হাজার টাকা বলছি, অবশ্যই তো দেখাবো, বাইরে তো আর দেখাবো না, বাইরে দেখালে মনে করবে যে ওইটা লো ম্যাটেরিয়ালস দিয়ে বানাইছি।
জি অবশ্যই না, জি জি
সেজন্য আমি দেখাচ্ছি একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট,
পঁচিশ হাজার টাকার বেডরুম সেট দেখাচ্ছে এখন। পাঁচ ফিট বাই সাত ফিট খাট,
একটা ড্রেসিং টেবিল
একটা চমৎকার এই ড্রেসিং টেবিলটি রয়েছে
এবং একটা ওয়ার্ড্রোব।
এবং একটু একদম মানে একদম বেসিক খুব প্রয়োজনীয় ফার্নিচারগুলো। খাটে ঘুমাবেন, ড্রেসিং টেবিলে আপুরা সাজুগুজু করবেন, কসমেটিক্স রাখবেন, ওয়ার্ড্রোবে কাপড় চোপড় রাখবেন এবং খুব সুন্দর একটা বেডরুম সেট, একই ডিজাইনের বেডরুম রাখতে পারবেন।
জি,
প্রাইস হচ্ছে
মাত্র পঁচিশ হাজার টাকা, তিন পিসের।
পঁচিশ হাজার টাকা। ভাই কেউ যদি ওয়ার্ড্রোবের বদলে আলমারিটা নিতে চায় সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাশ হাজার টাকা, দুই হাজার টাকা অ্যাড হবে।
জি অসংখ্য ধন্যবাদ।
ওয়ার্ড্রোব নেবেন না, আলমারি নেবেন দুই হাজার অ্যাড, আলমারি নেবেন না, ওয়ার্ড্রোব নেবেন।
হুম আচ্ছা, এখন চলে আসি পুরো বেডরুম সেটটা চল্লিশ হাজার টাকা, সাথে যদি শোকেস নেয় কত টাকা যোগ হবে?
সাথে যদি শোকেস নেয় চল্লিশ হাজার, আমরা আমি তো রেগুলার প্রাইস বিক্রি করি তেরো হাজার টাকা, যদি কেউ এটার সাথে অ্যাড করে নেয় সেই ক্ষেত্রে আর বারো হাজার টাকা অ্যাড করবে।
জি অর্থাৎ বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ, আপনি এক গাড়িতে নিতে পারছেন একই, আমার একটু লাভ কম হইলো, আমার সেলটা বেশি হয়ে গেল।
জি জি সেলটা ছিল। জি
যেমন যদি কেউ চায় ডাইনিং টেবিল নিবে, এই ডাইনিং টেবিলটা আমার কিন্তু অন্য ভিডিও আছে, এই যে টপটা কিন্তু বড় ডাইনিং টেবিলের, এই এই ডাইনিং টেবিলের টপটা বড়, শাটার মডেল, এটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা।
ডাইনিং টেবিলটা নিতে পারবেন ছয় চার। জি এই যে দেখেন এই চেয়ার। জি জি
কেউ যদি চায় এই বেডরুম সেটের সাথে অ্যাড করে নেবেন সেই সেম ডিজাইনে, সেই ক্ষেত্রে আপনার প্রাইস হবে মাত্র ষোলো হাজার।
জি মাত্র ষোলো হাজার টাকা যদি বেডরুম সেটের সাথে নেন।
অ্যাড করে নিতে চায়, এটা হচ্ছে ডিসকাউন্ট।
জি জি চমৎকার, that's so nice.
যারা বেডরুম সেটের সাথে নেবে, যারা এক পিস নেবে এক রেট মাত্র সতেরো হাজার।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। এরপরে ভাই
এরপর যদি আপনাদের পছন্দের ওই যে বললাম যে ওভেন স্ট্যান্ড, ওই ডিজাইনে নিতে পারবে ওভেন স্ট্যান্ড মাত্র চার হাজার টাকায়।
চাইলে এই ডিজাইনেও নিতে পারবে। জি চার হাজার টাকা।
এই যে চার হাজার টাকা টপ সাইড, এই যে আপনার টপের ফিনিশিংটা দেখেন দর্শক।
দেখেন জি
এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই যে দর্শকদের দেখান যে ব্যাক সাইডে, ব্যাক সাইডে কিন্তু কেউ কালার করে না, আমার কিন্তু ব্যাক সাইডে কালার করা।
জি দেখেন ব্যাক সাইডেও কালার করে দেওয়া, সুন্দর কালার করে দেওয়া।
এখন অনেকে ভাববে মনে হয় খারাপ জিনিস দিছে সেই জন্য ব্যাক সাইডে কালার করছে। খারাপ জিনিস আমি দেই না, খারাপ জিনিস ব্যবহার করি না।
জি জি
আমি যেটা ব্যবহার করব সেটাই আপনারা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোনোদিন আমার থেকে দুই নাম্বারই বা প্রতারিত কেউ হয়নি ইনশাল্লাহ, কোনোদিন যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ হবে না আমার দ্বারা। আমি যেটা ব্যবহার করি, এই যেমন এটা প্রস্তুত ভিতর সেলগুলো পিছনে প্রস্তুত ব্যবহার করেছি, লেকার পলিশ করে দিচ্ছি, কারণ এটা ছোট জিনিস, যে কোনো জায়গায় রাখলে ব্যাক সাইডও দেখা যায়।
জি জি জি
সো সেই জন্য পিছন সাইডে কালার করে দিচ্ছি সৌন্দর্য বৃদ্ধির জন্য, বুঝতে পারছেন?
জি
আপনি চাইলে এটা অনেকে ভিনিয়ার বলেও বিক্রি করতে পারে, কারণ এই ফাইবারটা কিন্তু ভিনিয়ারের মতো।
জি জি আর আরও অন্যান্য ফার্নিচার যার যা লাগবে সব
সো আপনারা এই যেমন এই ডিজাইনের বিভিন্ন ডিজাইনের এই যে খাট আছে, আপনি চাইলে এটার সাথে আপনি বেডরুম সেট, এইটার সাথে বেডরুম সেট, এইটার সাথে বেডরুম সেট, তারপর পিছনে হেডবক্স আছে, গদি খাট আছে, যে যেরকম চাচ্ছেন সেই রকম দেওয়া যাবে।
বেডরুম সেট নিতে পারবেন। এই যে এটা দেখেন ভিনিয়ার, এই দেখেন আলমারি আছে।
ভিনিয়ার ওই কর্নারে শোকেস রয়েছে, এই পাশে সবগুলো ওয়ার্ড্রোব রয়েছে, চার ডয়ার রয়েছে, যে যেরকম চাচ্ছেন সেই রকম দেওয়া যাবে।
জি প্রচুর ফার্নিচার আছে।
আমার তো মনে করেন শোরুম যতটুকু আছে ভরপুর কালেকশন আছে।
জি আলহামদুলিল্লাহ।
যারা আইসা ইনস্ট্যান্ট নিতে চাচ্ছেন, ইনস্ট্যান্ট কিছু নিতে চাচ্ছেন তারাও পাবেন।
জি
এই বেডরুম সেটটা কিন্তু ইনস্ট্যান্ট নিতে পারবেন, এটা কারো অর্ডারই না, একজন নিতে পারবেন।
ইনশাল্লাহ একজন ইনস্ট্যান্ট নিতে পারবেন। জি
আর অন্য কেউ নিতে চাইলে যদি এটা বিক্রি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার কাস্টমাইজ করে নিতে হবে।
কতদিন আনুমানিক সময় লাগতে পারে?
সেই ক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি সাত দিন দশ দিন এরকম টাইম দিই।
জি
আমরা মনে করেন যে চাইলে পাঁচ দিনেও বানিয়ে দিতে পারি, চাইলে তিন দিনেও বানিয়ে দিতে পারি।
জি
এখন যদি একটা ব্যক্তির আমি তিন দিন টাইম দিলাম, সেই ব্যক্তিটা তিন দিন পর আমাকে ফোন দিল, বাট আমি দিতে পারলাম না, তখন সে ভাববে কি আমাকে প্রতারক।
জি জি
আমি অ্যাকচুয়ালি সাত থেকে দশ দিন টাইম নেই, কারণ হচ্ছে আমার অনেক টাইম কারেন্ট থাকে না, লোডশেডিংয়ের কারণে, বিভিন্ন কারণে কারেন্ট থাকে না।
জি
অনেক সময় মিস্ত্রিরা ঝামেলা করে, লেখা আমরা চালাই, আমরা জানি কিভাবে মানে মিস্ত্রিরা কীরকম ঝামেলা করে, একজন আসে আরেকজন আসে না।
জি জি জি
সো এই ক্ষেত্রে একটু ডিলে হয়, সেই জন্য আমরা একটু টাইমটা বাড়িয়ে নিই। বাট অ্যাকচুয়ালি আমাদের একটা বেডরুম সেট বানাইতে সর্বোচ্চ পাঁচ দিন টাইম লাগে, দুই দিন তিন দিন বাড়িয়ে নেওয়ার কারণ হচ্ছে আপনি যেন আমাকে প্রশ্ন না করতে পারেন ভাই আপনি টাউটারি করছেন, যেদিন দেওয়ার কথা সেদিন দেন নাই।
জি জি
তারপর মাঝে মাঝে ডিলে হয়ে যায়, এরকম হয় নাই, যদি হয়ে যায় ভবিষ্যতে সেজন্য আমি আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত চাই নিচ্ছি যদি ভবিষ্যতে হয়।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
আর হচ্ছে আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের তো আপনার ঠিকানা আবারও বলে দিচ্ছি, আপনারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব পাশে ভেরিবাদ রোডে চলে আসবেন, আইসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড়, ট্রান্সমিটার মোড় আসলেই আমার শোরুমে ভিজিট করতে পারবেন, কারখানায় ভিজিট করতে পারবেন।
জি
এবং আপনি চাইলে ভিজিট করে কারখানায় বসে থেকে যদি আপনার টাইম থাকে আপনি যে কোনো ধরনের ফার্নিচার বানিয়ে নিতে পারবেন, তখন আর স্বচ্ছতার সাথে বানিয়ে নিতে পারবেন, আপনি শিখতেও পারবেন কিছু।
জি জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভালো মানের ফার্নিচার নিতে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইস, সত্যি রিজনেবল প্রাইস বিনিময় ফার্নিচার, আমি লাস্ট অনেকগুলো ভিডিও করেছি ওনাদের এবং অসংখ্য কাস্টমার তো অর্ডার করেছে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নেক্সট আরও ভিডিও পাবেন বিভিন্ন ডিজাইন।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার অর্ডার করেছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন তরুণ উদ্যোক্তার কাছ থেকে, এবং ওনার কথা সততা আমার পার্সোনালি খুব ভালো লাগে, একদম যেখানে যেটা ব্যবহার করেছে সেটাই অ্যাকচুয়ালি বলেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।